সাউথ ইউনিভার্সিটি তৃতীয় বর্ষের ছাত্র। পনেরো সালের ষোলোই নভেম্বর রাত নয়টার দিকে আমার বাসার পাশে লন্ডন থেকে গুম হয়। আজও পর্যন্ত আমি তার কোনো সন্ধান পাইনি। আমার একটা মামলা ছিল বাড্ডা থানা, একটা বর্তমান আমার মামলাটা চলতেছে রানিং।
এগুলো আমি তোমারটা বলে দাও, বসো, এদিকে
এই কিছুদিন আগে ছয় ছয় তারিখে ছয় তারিখে ষোলো তারিখ।
আচ্ছা, এখন বিল্লাল ভাইকে, বিল্লাল ভাই, এখন ওনাকে যে সাত কোটি টাকার একটা মিথ্যা অভিযোগ দিয়েছে চ্যানেল টোয়েন্টি ফোর, আপনারা বলতেছেন, এখন আপনারা সবাই তো বিল্লাল ভাইয়ের পাশে আছেন নাকি?
দশ বছর আমরা করতে পারি না, অবশ্যই ওনার পাশে আমরা আছি।
না, অবশ্যই, মানে আমি বলতে চাচ্ছি যে বিল্লাল ভাই যদি যে ধরনের স্টেপ নিক না কেন, চ্যানেল টোয়েন্টি ফোর এর বিরুদ্ধে যদি বিল্লাল ভাই স্টেপ নেয়, তাহলে নিশ্চয়ই আপনারা পাশে থাকবেন। না, আপনাদেরকে ভয়ভীত দেখালে বিল্লাল ভাই
এখন আমাদের স্বজনই না, এখন ভয় দেখায় আর কি হবে না দেখায় আর কি হবে।
চ্যানেল টোয়েন্টি ফোর ছাড়া তো আপনাদের আর কোনো
ভুয়া ভুয়া সেন্টার, ওটা ভুয়া সেন্টার, ওটা বদমাশ সেন্টার।
ভুয়া ভুয়া করো, এই একই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা দরকার আছে।
ভাই, লাস্ট প্রশ্ন ঠিক আছে?
এটা এদিকে আসেন।
ভুয়া বদমাশ সেন্টার।
ভাই,
ভাই
শেষ করেন ভাই, শেষ করেন।
আমাদের এগুলো তো ভিকটিম পরিবার, আপনারা একটা জিনিস, এটা আমরা কত দিকে এটা ইয়া করবো, এটা আপনার বাইরে ইয়া করার জন্য আমরা ব্যবস্থা করবো।
আমার নিজের বাড়ি।
হ্যাঁ
আমার ভাই
আমার যে দুই ভাই হারাইছে ফুটেজ নেবেন?
আপনার বাসা ঝালকাঠি কোন জায়গায়?
ঝালকাঠি রাজাপুর, ইন্দ্রপাশা গ্রাম।
তিরিশ এক দুই হাজার তেইশে তাকে রাত আনুমানিক দশটার দিকে তাকে আমরা বিভিন্ন জায়গায় যাই, কোথাও আমাদেরকে দেয় না। থানায় গেছি, থানায় আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। ডিবি কার্যালয়ে গেছি, ডিবি কার্যালয় থেকে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। তখন আমরা ওয়াতে গেছি, এই র্যাবে গেছি, র্যাবের থেকে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। তখন আমরা কোথাও কোনো করতে পারি নাই, একটা পেপার কাটিং করছি এবং থানা একটা।
আচ্ছা, আপনারা যেহেতু বিলাল ভাইয়ের কাছে সবাই আসছে,
আপা, এই প্রোগ্রাম আছে কিন্তু আমাদের।
আশা নিয়ে, আপনারা কি আশা তো অবশ্যই রাখেন যে
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি গত সতেরো বছরে যারা গুম হয়েছেন, হারিয়ে গিয়েছেন, সেই সকল পরিবারের সদস্যরা তারা প্রতিবাদ জানাচ্ছেন। তাদের সদস্যদের ফিরে পাওয়ার জন্য তারা একটি সংগঠন করেছেন। সেই সংগঠনে তারা কিন্তু বিভিন্ন সেই সংগঠনের মাধ্যমে বিভিন্ন পদক্ষেপ নিয়েছিলেন তার হারানো স্বজনকে খুঁজে পাওয়ার জন্য।
সারাদিন নেওয়া যাচ্ছে না,
কিন্তু তাদের সাথে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট কিভাবে এটা আমি বলে দিচ্ছি।
সেই সংগঠনের প্রধান সমন্বয়ক
এটা হচ্ছে
একটু অফ রাখেন।
যিনি, সেই সমন্বয়ক এবং সংগঠনের কিছু সদস্যদেরকে নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে একটি প্রতিবেদন তৈরি করার জন্য চ্যানেল টোয়েন্টি ফোরে তাদেরকে ডাকা হয়।
হ্যাঁ, সবকিছুর মূলে বিল্লাল ভাইরে ডাবাইতে পারলে আমাদের শেষ করে দিতে।
কিন্তু পরবর্তীতে সেই চ্যানেল টোয়েন্টি ফোরে তাদেরকে ডেকে তাদের কে আলাদা আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করা হয় এবং পরবর্তীতে তাদের এই সদস্য যারা রয়েছেন তাদেরকে বলা হয় যে তাদের যে সমন্বয়ক, সেই সমন্বয়ক তাদের সাথে প্রতারণা করছেন। এই বিষয়টি আসলে ঘটার পরে তারা তারা সকলে আবার প্রতিবাদ জানাচ্ছেন।
সবাই সবাই
তারা বলছেন যে চ্যানেল টোয়েন্টি ফোর বিগত সরকারের সময়
সবাই কেন সবাই সব সব নিছে।
সবার সবার সবার
আওয়ামী লীগের সহযোগিতা করেছিলেন, এরকম একটি ঘটনা কারণে কিন্তু পরবর্তীতে তাদের তাদের এই সমন্বয়ককে, প্রধান যে সমন্বয়ক তাকে কিন্তু হেনস্থা করার জন্যই কিন্তু এই ধরনের ঘটনাটি ঘটানো হয়েছে। আমি যদি একটু আপনাদেরকে বলি যে গত
আচ্ছা, আপনারা চ্যানেল টোয়েন্টি ফোর এর কি স্টেপ নিতে যাচ্ছেন?
আমরা আসলে চ্যানেল টোয়েন্টি ফোরকে আমি সাত দিনের সময় দিলাম।
আচ্ছা আমরা একটু শুনি।
সেই সাত দিনের ভিতরে যদি তার এই যে কৌশল, একতরফিয়া মনোভাব বা উদ্দেশ্য প্রণীতভাবে রিপোর্ট করা, একজনকে মাননীয় আদালতের প্রমাণ ছাড়া প্রতারক, সিটার, অর্থ আত্মসাৎকারী বলা এবং বত্রিশ দিন কোথায় ছিলাম, তদন্তের কাজ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত এই ধরনের সত্যকে অসত্য হিসাবে যে বিভিন্ন ধরনের যে কৌশলটা ব্যবহার করছে, এটা সে জনসম্মুখে এসে দেশবাসীর কাছে তাকে ক্ষমা চাইতে হবে এবং তার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। যদি না করেন তাকে আমরা সাত দিন পরে আইনগতভাবে বাংলাদেশ আইনে যেভাবে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া দরকার, আমরা বাংলাদেশ গুম পরিবার সংগঠনের পক্ষ থেকে
সবাই সবাই
সবাই সবাই
ওটা ভুয়া সেন্টার, এটা ভুয়া সেন্টার, ওটা বাজে সেন্টার, ওটা ভুয়া সেন্টার, ভুয়া ভুয়া সেন্টার না,
চ্যানেল টোয়েন্টি ফোর ভুয়া, চ্যানেল টোয়েন্টি ফোর ভুয়া, চ্যানেল টোয়েন্টি ফোর ভুয়া, এটা ভুয়া।
চ্যানেল টোয়েন্টি ফোর ভুয়া সেন্টার, ওটা বাজে সেন্টার।
বাংলাদেশের কোন চ্যানেল বলে নেই আমাদের বিরুদ্ধে, চ্যানেল টুয়েটা বলছে, চ্যানেল টোয়েন্টি ফোর বলছে না ভুয়া।
ওটা আমাদের কথা না বলে উল্টো পাল্টা কথা বলে, আমাদের সরকারের কথা না বলে উল্টো পাল্টা কথা বলে, ওটা আমেরিকা দালাল।
ওকে ওকে।
ইয়া কই নিচে কি কয় আমার পারজানা
না, ছবি আর নাই লিখে
পারজানা ছবি নিচে ইবা কই ইবা
প্রাইস।
ভাই, আমাদের আবার তিনটায় একটা প্রোগ্রাম আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝছি আপনারা।
বুঝছেন?
কিভাবে একটা গোলাপি খাঁচা ছেড়ে গেছে নিচে বসা। গোলাপি রঙের।
আচ্ছা, আরেকটা জিনিসটা আপনারা নেন।